বিভিন্ন দেশের পণ্যে যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপের তীব্র সমালোচনায় বিশ্ব নেতারা। প্রেসিডেন্ট ট্রাম্পের এই সিদ্ধান্তকে বিশ্ব অর্থনীতিতে বড় ধাক্কা বলছেন খোদ যুক্তরাষ্ট্রের মিত্ররা। 20% শুল্ক আরোপ করায় প্রতিক্রিয়া জানিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন, হুঁশিয়ারি দিয়েছে পাল্টা ব্যবস্থা নেয়ার। মার্কিন প্রশাসনের নতুন করে শুল্ক আরোপের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বেইজিং। চীনা পণ্যের ওপর 34% শুল্ক আরোপ করায় এসেছে পাল্টা পদক্ষেপের ঘোষণা। বাড়তি শুল্ক আরোপের ঘোষণায় খুবই হতাশ বলে জানিয়েছে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। প্রায় 60টি দেশে শুল্ক আরোপ করেছে ট্রাম্প, যা কার্যকর হবে আগামী 9 এপ্রিল থেকে। শুল্ক আরোপ করা হয়েছে ভারতে 26%, পাকিস্তানের ওপর 29%, জাপানের ওপর একই হার 24, আর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠতম মিত্র ইসরায়েলের শুল্ক আরোপ করা হয়েছে 17%।